আজকে তৈরি করে দেখাবো হেয়ার টোনার, যেটার ব্যবহারে আপনাদের চুল ঝরা বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল দ্রুত লম্বা করবে আর অবশ্যই অবশ্যই চুল ঝরা বন্ধ করতে ভীষণ সাহায্য করবে। শীতের সময় ঠিকমতো চুলের যত্ন না নেওয়ার কারণে চুলে অনেক বেশি ময়লা জমে থাকে, এমনকি অনেক চুলকানি হয়, আর তার সাথে খুশকির সমস্যা তো রয়েছে। এই সমস্যাগুলো সমাধান করতে পারবে। মাথার চুলকানি একদমই দূর হয়ে যাবে, এমনকি চুলের গোড়া ভীষণ মজবুত করতে সাহায্য করবে। এই হেয়ার টোনার ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন আর সামান্য কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করব। হেয়ার টোনার তৈরি করার জন্য প্রথমে নিয়েছি আলু। আলু আমাদের মাথার ত্বকের খুশকি দূর করতে পারে, এমনকি অনেক সময় চুলকানি হয়, সেই চুলকানি দূর করতে সাহায্য করে। যাদের চুল অনেক বেশি ঝরে যায়, মাথা একদমই খালি হয়ে গিয়েছে চুল ঝরে গিয়ে, তাদের নতুন চুল গজাতে সাহায্য করে। চুলের রুক্ষতা শুষ্কতা দূর করতে পারে, চুল দ্রুত লম্বা করতে পারে, এমনকি যাদের চুল অনেক সময় ভেঙে পড়ে যায় সে ভাঙাও রোধ করে। নিয়মিত চুলে শ্যাম্পু করার পরেও মাথায় অনেক বেশি খুশকি হয়ে থাকে, এমনকি সেই খুশকির কারণে মাথার ত্বকে অনেক বেশি চুলকানি হয়, সে চুলকানি দূর করে। আলু গ্রেট করে এর থেকে রসটুকু বের করে নিয়েছি। এখন দ্বিতীয় উপকরণ নিয়ে নিব টমেটো। টমেটো আমাদের মাথার ত্বকের খুশকি দূর করতে পারে, আর যাদের অনেক চুলকানি রয়েছে চুলকানি দূর করে, আর এই চুলকানির কারণে চুল ঝরার সমস্যা রয়েছে সে চুল ঝরা বন্ধ করতে পারে। টমেটোর রস চুল সিল্কি করতে সাহায্য করে। যাদের চুল বড় হয় না, লম্বা হয় না, তাদের চুল লম্বা করতেও সাহায্য করে। টমেটোতে লাইসোপিন নামে গুরুত্বপূর্ণ এক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুলের জন্য ভীষণ উপকার হয়। এমনকি টমেটোতে থাকা ভিটামিন এবং খনিজ চুল ঝরা বন্ধ করতে পারে। টমেটোরও আমি গ্রেট করে এর থেকে রসটুকু বের করে নিয়েছি। আলু পেস্ট এবং টমেটোরও পেস্ট করে আপনারা নিতে পারেন। এখন আলুর রসের সাথে টমেটোর রসটা আমি মিশিয়ে নেব এবং তৃতীয় উপকরণ দিয়ে দেব ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কিন্তু চুল দ্রুত লম্বা করে আর মাথার ত্বকের ঘা খুশকি দূর করতে পারে। এখন এই তিনটা উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন বলে দিচ্ছি এটা কিভাবে ব্যবহার করবেন। চুলটাকে ভালো করে ধুয়ে নেবেন, মানে শ্যাম্পু করে নেবেন, তারপরে এই টোনার ব্যবহার করবেন, মানে চুলটাকে শুকিয়ে নিয়ে তারপরে ব্যবহার করবেন। চুলে দিয়ে রাখতে হবে 30 মিনিট বা 1 ঘন্টা। আর চুলে দেওয়ার পরে অবশ্যই 3-4 মিনিট ম্যাসাজ করবেন। এই ম্যাসাজ করলে চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, এর নির্যাস চুলের গোড়ায় পৌঁছাতে সাহায্য করে। তাতে করে কি হয়, মাথার ত্বকে যে খুশকি রয়েছে, চুলকানি রয়েছে, সেটা একদমই চলে যায় আর চুলের গোড়া অনেক বেশি মজবুত করতে সাহায্য করে। এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এটা সপ্তাহে 3 দিন বা 2 দিন করে নিয়মিত ব্যবহার করবেন যাদের চুলের সমস্যা অনেক বেশি রয়েছে। আর এই টোনারটা কিন্তু আপনারা 7 দিনের জন্য তৈরি করে ত্বকেও ব্যবহার করতে পারেন। ত্বকের মৃত কোষ চলে যাবে, কালো দাগ চলে যাবে, রোদে পোড়া কালো দাগ চলে যাবে, ব্রণের কালো দাগ চলে যাবে, আর ব্রণ দূর করতে ভীষণ সাহায্য করবে। এখানে থাকা প্রতিটা উপকরণই কিন্তু আমাদের ত্বকের জন্য এবং চুলের জন্য অনেক উপকারী। তাই হাতের কাছে থাকা এই প্রাকৃতিক উপকরণ দিয়ে ত্বকের এবং চুলের যত্ন করুন। শুধু শুধু দামি দামি প্রোডাক্টের পিছনে ছুটে টাকা এবং সময় নষ্ট করার কোনো মানেই হয় না।